চট্টগ্রাম বন্দরের সূত্র ও নথি অনুযায়ী চালু থাকা নিউমুরিং টার্মিনাল বা এনসিটি ও নতুন তিনটি টার্মিনালে সরকারি বেসরকারি অংশীদারির আওতায় G2G ভিত্তিতে বিদেশি অপারেটর নিয়োগের প্রক্রিয়া এগিয়ে নিচ্ছে সরকার। ২০১৫ সালের পিপিপি আইনে শুরুতে G2G প্রকল্পের বিধান ছিল না। ২০১৭ সালে এ সংক্রান্ত নীতি চালু হয়। এই নীতির আওতায় বিভিন্ন দেশের সঙ্গে বাংলাদেশ সরকারের সমঝোতা স্মারক সই হয়। পরে ২০১৯ সালে আইন সংশোধন করা হয়। বিগত আওয়ামী লীগ সরকারের করে যাওয়া এই আইনে বিদেশি অপারেটর নিয়োগের প্রক্রিয়া এগোচ্ছে। সবচেয়ে আলোচিত নিউমুরিং টার্মিনাল নিয়ে আগামী নভেম্বরে চুক্তি হওয়ার সম্ভাব্য সময় ঠিক করা হয়েছে। এটি সংযুক্ত আরব আমিরাতের সরকারি মালিকানাধীন ডিপি ওয়ার্ল্ডকে দেওয়ার প্রক্রিয়া চলছে। লালদিয়ার চরে টার্মিনাল নির্মাণ ও পরিচালনা প্রকল্পে বাংলাদেশের পক্ষে মধ্যস্থতা করছে বিশ্বব্যাংকের সহযোগী প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল ফিন্যান্স কর্পোরেশন। ২ মাস আগে তারা পিপিপি কর্তৃপক্ষের কাছে ট্রানজ্যাকশন স্ট্রাকচার রিপোর্ট জমা দিয়েছে। এই বছরের অক্টোবরের মধ্যে নেদারল্যান্ডসের এপিএম টার্মিনালসের সঙ্গে চুক্তি হতে পারে, যদিও সরকার আগস্টেই চুক্তি করতে চায়। বে টার্মিনাল প্রকল্পে এশীয় উন্নয়ন ব্যাংক বা এডিবিকে মধ্যস্থতাকারী হিসেবে নিয়োগের প্রক্রিয়া চলছে। এই প্রকল্পের আওতায় দুইটি টার্মিনাল হচ্ছে। একটি টার্মিনাল সিঙ্গাপুরের পিএসএ ইন্টারন্যাশনাল এবং অন্যটিতে আমিরাতের ডিপি ওয়ার্ল্ডকে নিয়োগের প্রক্রিয়া চলছে। তবে এ বছরে চুক্তির সম্ভাবনা নেই, আগামী বছর চুক্তি হতে পারে। সরকার বলছে, লালদিয়া ও বে টার্মিনালে এই তিন অপারেটর নিয়োগ দেওয়া হলেও টার্মিনালের মালিকানা থাকবে বন্দরের হাতে। বিদেশি অপারেটর নিজেদের অর্থে টার্মিনাল নির্মাণ করবে, নিজেরা যন্ত্রপাতি কিনে টার্মিনালে বসাবে, এরপর দীর্ঘমেয়াদে টার্মিনাল পরিচালনা করবে। এ সময়ে টার্মিনালের সব মাসুল বিদেশি প্রতিষ্ঠান আদায় করবে। সেখান থেকে কন্টেইনার প্রতি বন্দর একটা অংশ পাবে। বন্দর কর্তৃপক্ষ এককালীন ও কন্টেইনার প্রতি কত ডলার পাবে তার সবই ঠিক হবে দর কষাকষি করে যে চুক্তি হবে তার ওপর। চুক্তি অনুযায়ী নির্দিষ্ট মেয়াদ শেষে সাধারণত ২০ থেকে ৩০ বছর যেটা চুক্তিতে থাকে, সে মেয়াদ শেষে টার্মিনালটি বন্দর কর্তৃপক্ষের কাছে যন্ত্রপাতি সহ হস্তান্তর করবে বিদেশি প্রতিষ্ঠান।